উপস্থিত চন্দ্রপুকুর জামে মসজিদের শ্রদ্ধাভাজন মুসাল্লিয়ান ইকরাম, আলোচনার শুরুতে শুকরিয়া আদায় করছি সে মহান রবের, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত ইসলামের ছায়াতলে আশ্রয় দিয়ে জুমার দিনের সর্বোত্তম কাজগুলো সম্পাদন করে আজকে খুতবা শ্রবণ করার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, যে মহামানব এই জুমার দিনের বেশ কিছু আদব শিষ্টাচার শিক্ষা দিয়েছেন এবং সেগুলো পালন যারা করবে তাদের জন্য মহান সফলতার ঘোষণা দিয়ে গিয়েছেন। সে মহামানবের প্রতি বর্ষিত হোক শত সহস্র দরুদ ও সালাম, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের উপস্থিত শ্রদ্ধাভাজন মুসাল্লিয়ান ইকরাম, অতঃপর মাগফিরাত কামনা করছি সে সকল ভাইদের জন্য যারা আজ আমাদের মাঝ ত্যাগ করে গিয়ে আলামে বারসাখে অবস্থান করছেন, পরকালে অবস্থান করছেন, আমাদের পানে চেয়ে রয়েছেন। আমরা তাদের জন্য যে হাদিয়া, যে উপঢৌকনগুলো পাঠাবো তাকে অবলম্বন করে আল্লাহ তাআলার কাছে নাজাত পাবেন। সে সকল ভাইদের জন্য আমরা মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, হে রব, আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে ময় মুরব্বী যারা পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ তাদের সকলকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে এই জুমার দিনের জুমার চিরাচরিত নিয়ম অনুপাতে জুমার খুতবার আলোচ্য বিষয় হিসেবে যে বিষয়টিকে নির্বাচন করেছি তা হচ্ছে ফাদলু ইয়াউমিল জুমাআতি ওয়া আহকামিহি, জুমার দিনের ফজিলত এবং তার কিছু বিধিবিধান এবং সে সম্পর্কে জুমার দিনের কিছু আদাব শিষ্টাচার, এগুলো নিয়ে সংক্ষিপ্ত আকারে বিবরণ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু আলাইহি ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে যতগুলো দিন নির্ধারণ করেছেন তার মাঝে সবচাইতে সম্মানের দিক থেকে, মর্যাদার দিক থেকে, শ্রেষ্ঠত্বর দিক থেকে, ফজিলতের দিক থেকে যেই দিনকে নির্ধারণ করেছেন তা হচ্ছে ইয়াউমুল জুমআহ, জুমার দিনকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জুমার দিনকে একমাত্র উম্মতে মুহাম্মাদির জন্যই এই দিনের দীক্ষা দিয়েছেন, এই দিনের পথ তারা পেয়েছে, শ্রেষ্ঠত্ব তারা অর্জন করতে পেরেছে। ইতিপূর্বে উম্মতে মুহাম্মাদের পূর্বে যে সকল উম্মতরা ছিল, এই শ্রেষ্ঠত্বপূর্ণ দিনকে তারা গ্রহণ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রচেষ্টা করেছেন, কিন্তু তারা এই জুমার দিনকে, এই শ্রেষ্ঠত্ব দিনকে তারা পায়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার সহিহ মুসলিম গ্রন্থের মাঝে নিয়ে এসেছেন। তিনি বলেন, নিশ্চয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাল্লাহু আনিল জুমআতি মান কানা ক্বাবলানা, আমাদের পূর্ববর্তী জাতিগুলো তাদেরকে আল্লাহ তাআলা জুমার দিন থেকে ভ্রষ্ট করেছেন, জুমার দিন থেকে তাদেরকে বিচ্যুতি করেছেন, তারা জুমার দিন পায়নি। একমাত্র যারা আমাদের পূর্বে ছিল, ফাকান আল ইয়াহুদ, ইয়াহুদিরা জুমার দিনকে পাওয়ার জন্য, শ্রেষ্ঠত্ব দিনকে পাওয়ার জন্য প্রচেষ্টা করতে করতে তাদের জন্য যে দিনটি ছিল তা হচ্ছে ইয়াউমুস সাবত, শনিবারের দিন। তারা মর্যাদা দিয়ে থাকে শনিবারের দিন। আর ওয়াকান আলিন নাসারা ইয়াউমুল আহাদ, আর নাসারাদের জন্য হচ্ছে রবিবারের দিন। আর আমরা উম্মতে মুহাম্মাদি, ফাহাদান আল্লাহু তাবারক ওয়া তাআলা লিয়াউমিল জুমআহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জুমার দিনের হেদায়েত দিয়েছেন, আমরা এই জুমার দিন পেয়েছি। সুতরাং এই শ্রেষ্ঠত্ব পূর্ণ দিনের কি এমন শ্রেষ্ঠত্ব রয়েছে যার কারণে আমরা এই শ্রেষ্ঠত্ব দিন পাওয়ার কারণে আমরা হেদায়েত পেয়েছি, আমরা সঠিক দিন পেয়েছি। দেখুন, জুমার দিনের কয়েকটি ফজিলতের কথা আমরা সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। প্রথমত আমাদের মনে রাখতে হবে, জুমার দিনে এমন একটি সময় রয়েছে, এই সময়ে কোনো ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার মনের যে কোনো দোয়া, যে কোনো প্রার্থনা, যে কোনো আবেদন যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে পেশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দোয়া ফিরিয়ে দেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুমার দিনের সময়টা নিয়ে আলোচনা করতে গিয়ে বলছেন, ইন্না ফিল জুমাআতি লা সাআতান, জুমার দিনে এমন একটি সময় রয়েছে, এমন একটি মুহূর্ত রয়েছে, এমন একটি সময় রয়েছে যেই সময়ে লা ইউয়াফিকুহা আবদুন মুসলিমুন ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ইয়াসআলুল্লাহ আযজা ওয়া জাল্লা শাইআন, কোন মুসলিম বান্দা, কোন মুমিন বান্দা ওই সময়টিতে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রার্থনা করে, তাহলে ইল্লা আতাহু ইয়াহু, যা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ওই সময়টাই চাই, সেই জিনিসটাই আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে, ওই বান্দাকে দিয়ে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনার আমার মনের চাহিদা কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে কুদসির মাঝে যে মানুষেরা যদি সারা পৃথিবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলেছেন মানুষের পরিধি হচ্ছে, মানুষের জীবনটা হচ্ছে একটা বৃত্তের ন্যায়, বৃত্তর পরে একটি দাগ, লম্বা দাগ টেনে দিয়েছেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে মানুষের দাগটা অতিক্রম করে চলে গিয়েছে, বৃত্তকে অতিক্রম করে চলে গিয়েছে, এই বৃত্তের অতিক্রম করে যাওয়াটা হচ্ছে মানুষের আমাল, মানুষের চাওয়া, আর মানুষের হায়াত হচ্ছে এই বৃত্তটা। এই বৃত্ত মানুষের হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু মানুষের চাওয়া শেষ হবে না। এমন চাহিদাগুলো যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কোনো বান্দা পেশ করতে পারে ওই সময়টাতে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দোয়া ফিরিয়ে দেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ লগ্নে বলছেন ওয়া আশারা বিয়াদিহি ইউকাল্লিলুহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ লগ্নে বলছেন জুমার দিনের ওই সময়টা একেবারেই অল্প সময়, একেবারেই নগণ্য সময়, একেবারেই অল্প সময়। এই সময়টা কখন, এ নিয়ে ওলামাদের মাঝে প্রায় 40টির ঊর্ধ্বে মতামত রয়েছে। সময়টা কোন সময়, যে সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা দোয়া ফিরিয়ে দেন না, সে সময়টা কোন সময়টা, এ সময় নিয়ে ওলামাগণ 40-এর ঊর্ধ্বে ইখতিলাফ করেছেন। তবে আরজাহ মত হচ্ছে, প্রাধান্য মত হচ্ছে, সবচেয়ে গ্রহণযোগ্য আকরাব মত হচ্ছে, নিকটবর্তী মত হচ্ছে, ইমাম সাহেব যখন খুতবায় মেম্বারে বসেন, ইমাম সাহেব খুব মেম্বারে বসা থেকে সালাতের শেষ পর্যন্ত, সালাম ফেরা পর্যন্ত এই সময়ের মধ্যে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেন না। দ্বিতীয় নাম্বার প্রাধান্য মত হচ্ছে, সবচাইতে যেটি প্রাধান্য মত সেটি হচ্ছে এই আজকে জুমার দিন। জুমার দিনে আমরা আসরের সালাত যখন পড়ি, আসরের সালাত থেকে মাগরিবের আজান দেওয়া পর্যন্ত এই সময়ে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা দোয়া ফিরিয়ে দেন না। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা সকলেই চেষ্টা করব এই সময়টিকে, এই সময়গুলোকে আমাদের জীবনের মহামূল্যবান সময় হিসেবে গ্রহণ করে আমাদের জীবনের ভুল ত্রুটিগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ তাআলার কাছে আমাদের দুনিয়ার সুখ শান্তির জন্য ক্ষমা চাইব এবং পরকালীন নাজাতের জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব। সম্মানিত উপস্থিতি, এই হলো প্রথম নাম্বার ফজিলত। দ্বিতীয় নাম্বার, এই জুমার দিনে আরো বিশেষ যে ফজিলত রয়েছে, দেখুন, এই জুমার দিনে যারা পায়ে হেঁটে মসজিদে সালাত আদায় করতে আসে তাদের ফজিলতটা একটু খেয়াল করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেটি আউস বিন আউস আত-তাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গাসসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসালা, যে ব্যক্তি জুমার দিন গোসল করলো এবং পরিবার পরিজনকে গোসল করালো, ওয়া বাক্কারা ওয়াবতাকারা, মসজিদে আসার জন্য তাড়াহুড়া করে মসজিদে আসলো, মসজিদে আসতে গিয়ে কালক্ষেপণ করলো না, আজানের অপেক্ষা করলো না, কখন আজান হচ্ছে আজান শুনবো তারপরে মসজিদে যাব, এই কালক্ষেপণ না করে আউয়াল ওয়াক্তে, প্রথম ওয়াক্তেই মসজিদে আসার চেষ্টা করলো। মসজিদে আসার সময় ফকির মিসকিন পেলে সেখানে 2-1 টাকা দান করে আসলো। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামাশা ওয়ালাম ইয়ারকাব, মসজিদে পায়ে হেঁটে আসলো, কোনো যানবাহনে আরোহণ করে আসলো না, পায়ে হেঁটে মসজিদে আসলো। তারপরে ওয়াদানা মিনাল ইমাম, ইমামের যত কাছাকাছি সম্ভব বসার চেষ্টা করলো, সামনের কাতারগুলো পূর্ণ করে বসলো, ইমাম সাহেবের কাছাকাছি বসার চেষ্টা করলো। ওয়া ফাস্তামা, ইমাম যে খুতবা প্রদান করছেন সে খুতবার প্রতি মনোযোগী হয়ে একানিষ্ঠ হয়ে খুতবা শ্রবণ করলো এবং ওয়ালাম ইয়ালগু, মসজিদে এসে কোনো অনর্থক কাজে জড়িয়ে গেল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানা লাহু বিকুল্লি খাতওয়াতিন ইয়াখতুহা, সে মসজিদ থেকে যতগুলো ধাপ পেলে, যতগুলো পদক্ষেপ পেলে এই মসজিদে পদার্পণ করেছে, প্রত্যেকটা ধাপের বিনিময়ে আজরু সানাতিন সিয়ামুহা কিয়ামুহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারা বছর সিয়াম পালন করে, সারা বছর তাহাজ্জুদের সালাত রাত্রে দাঁড়িয়ে আদায় করে যে সওয়াব পাবে, প্রত্যেক ধাপের বিনিময়ে আল্লাহ তাআলা তার আমলনামায় তত বছরের সমপরিমাণ সওয়াব লিপিবদ্ধ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে একটু চিন্তা করি তো, আমরা কত ধাপ ফেলে মসজিদের সবচাইতে যার বাড়ি নিকটতম বাড়ি, তিনি কত ধাপ ফেলে আজকে মসজিদে এসেছি, কে হিসাব দিতে পারবো? একজন ব্যক্তিও নেই যে আমি হিসাব দিতে পারবো। সর্বনিম্ন যদি হয় তাও 30 ধাপ দিয়ে আমি মসজিদে পদার্পণ করেছি, 40 ধাপ দিয়ে আমি মসজিদে পদার্পণ করেছি। 40টা খুত্তা যদি আমি ধাপ যদি অতিক্রম করে মসজিদে এসে থাকি, আমি 40 বছর তাহাজ্জুদের সালাত যদি রাত্রে পড়ে থাকি, 40 বছর যদি আমি সিয়াম সাধনা করে থাকি, সে 40 বছর সিয়াম সাধনা করে 40 বছর তাহাজ্জুদের সালাত পড়ে যে সওয়াব পাবো, আমি এই জুমার দিনে এই কয়েকটি শর্ত মেনে যদি মসজিদে আসতে পারি তাহলে সেই সওয়াব পাবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, তাহলে শর্তগুলো হচ্ছে, আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। 1 নম্বর, গোসল করতে হবে জুমার দিন তাড়াতাড়ি এবং পরিবারের বাচ্চা কাচ্চাদের গোসল করাতে হবে। তারপরে মসজিদে আসার ক্ষেত্রে কালক্ষেপণ করা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব মসজিদে আসতে হবে, পরিবার পরিজন সন্তান সন্ততিকে মসজিদে নিয়ে আসতে হবে। তৃতীয় নম্বর, পায়ে হেঁটে মসজিদে আসতে হবে, আরোহণ কোনো যানবাহনে চড়ে আসা যাবে না। চতুর্থ নম্বর, ইমামের যত পারা যায় কাছে এসে বসার চেষ্টা করতে হবে, ফাঁকা রাখা যাবে না, ফাঁকা না রেখে সামনের কাতার পূর্ণ করে ইমামের কাছে এসে বসার চেষ্টা করতে হবে। পঞ্চম নাম্বার, ইমামের যে কথাগুলো বলছেন সে কথাগুলোর প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে বিশেষ গুরুত্ব আরোপ করে কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। এই কয়েকটি শর্ত মেনে, আর সর্বশেষ হচ্ছে মসজিদে এসে অনর্থক কোনো কাজের সাথে জড়িত হওয়া যাবে না। ইমামের খুতবা চলছে, আমি অন্য মনস্ক হব, এই সুযোগ নেওয়া যাবে না। যদি হয় তাহলে আমার যে ফজিলতের কথা বলা হয়েছে সেটা কেটে যাবে। এই 6টি শর্ত মেনে যদি আমরা মসজিদে পদার্পণ করতে পারি তাহলে আমরা এই সওয়াবের অধিকারী হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কয়েকটি শর্ত মেনে আগামী দিনগুলো থেকে আমরা যতদিন পৃথিবীতে বাঁচব আল্লাহ যেন আমাদের জুমার খুতবাগুলোকে এভাবে শ্রবণ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, শুধু কি তাই নয়, এই জুমার দিনে কোনো ব্যক্তি যদি মারা যায়, এই জুমার দিনে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তার শেষ আমলটা উত্তম আমল বলে গণ্য হবে, রাত্রে মারা যাক অথবা দিনে মারা যাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মামিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআ, কোন মুসলিম যদি জুমার দিনে বা জুমার রাত্রিতে মারা যায়, ইল্লা ওয়াকাহুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন, মিন ফিতনাতিল কবর, কবরের শাস্তি থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কবরু আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখিরাহ, পরকালের যতগুলো ঘাঁটি রয়েছে তার মধ্যে সর্বপ্রথম ঘাঁটি হচ্ছে কবর। এই কবরের মাঝে কোনো ব্যক্তি যদি পরিত্রাণ পেয়ে যায়, বাকি ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যায়। এই কবরের ঘাঁটিতে যদি সে পরিত্রাণ না পায়, বাকি ঘাঁটিগুলো তার জন্য কঠিন থেকে কঠিনতর হয়ে যায়, জটিল থেকে জটিলতর হয়ে যায়। এজন্য আমাদের উচিত হবে এই জুমার দিনে যদি আল্লাহ তাআলা আমাদের মৃত্যু দান করেন তাহলে আমরা কি পাবো? এই জাহান্নাম কি বলে যে কবরের শাস্তি থেকে আমরা বেঁচে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদের রক্ষা করবেন। হাদিসটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, শাইখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসকে হাসান বলেছেন। সম্মানিত উপস্থিতি, আরও একটি বিশেষ ফজিলত হচ্ছে জুমার দিনে কোনো ব্যক্তি যদি ফজরের সালাত জামাতের সাথে পড়তে পারে তাহলে সবচাইতে সে উত্তম কাজ করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আফদালা সালাওয়াতি সালাতু সুবহি, সবচাইতে উত্তম সালাত হচ্ছে ফজরের সালাত। ইয়াউমাল জুমআতি ফি জামাআতিন, জুমার দিন জামাতের সহিত পড়া। ফজরের সালাত জুমার দিন জামাতের সহিত পড়া হচ্ছে সবচাইতে উৎকৃষ্ট উত্তম সালাত। এই জন্য জুমার দিনের ফজরের সালাতটি জামাতের সহিত অবশ্যই পড়তে হবে। জামাতের সহিত সালাত পড়া তো ওয়াজিব, আল্লাহ তাবারক ওয়া তাআলার ওয়াজিব বিধান। আল্লাহ তাআলা বলছেন কি, ওয়া ইয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন, তোমরা সালাত প্রতিষ্ঠিত করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামাতের সাথে তোমরা সালাত আদায় করো। তার মধ্যে এই জামাতের সাথে সালাত আদায় করলে যে বিশেষ ফজিলত রয়েছে, তার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট ফজিলত হচ্ছে যদি আমরা জুমার দিন ফজরের সালাতটি জামাতবদ্ধভাবে পড়তে পারি। সম্মানিত উপস্থিতি, এই হলো সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে জুমার দিনের ফজিলত সম্পৃক্ত আলোচনা। আর আজকে এই জুমার দিনে আমাদের যে আদবগুলো, যে আহকামগুলো, বিধিবিধানগুলো রক্ষা করে চলতে হবে, যে শিষ্টাচারগুলো মান্য করে চলতে হবে, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা যখন ফজরের সলাতে আসব, ফজরের সলাতে যিনি ইমামতি করবেন, ইমাম সাহেব দুইটি সূরা দিয়ে ফজরের সলাতের ইমামতি করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল দুইটি সলাতের দুইটি সূরা দিয়ে এই জুমার দিনের ফজরের সলাতের জামাত করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফি সালাতিল ফাজরি ইয়াউমাল জুমআতি আলিফ লাম মিম তানজিলুস সাজদা ওয়া হাল আতা আলাল ইনসান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ফজরের সলাতে আলিফ লাম মিম তানজিলুস সাজদা দিয়ে ফজরের সালাত পড়তেন এবং সূরা ইনসান, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা, এই দুইটি সূরা পরিপূর্ণ পড়ে ফজরের সালাত পড়তেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য প্রথম আমাদের এই দিনের সূচনা লগ্নে যে আদবটি আমাদের রক্ষা করতে হবে তা হচ্ছে ফজরের জামাতে ইমাম সাহেব যিনি থাকবেন তিনি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ফজরের সালাতটা তিনি সূরা ফাতিহার পরে প্রথম রাকাতে সূরা আলিফ লাম মিম তানজিলুস সাজদা, সূরা সাজদা দিয়ে এবং দ্বিতীয় রাকাতটা সূরা ইনসান দিয়ে পড়ে। এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এ আদবটি জুমার দিনে রক্ষা করতে হবে। দ্বিতীয় নাম্বার যে আদবটি রক্ষা করতে হবে, ফজরের নামাজ হয়ে গেল, এরপরে এই দিনটিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, যে ব্যক্তি আমার উপর একবার মাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
শুধু কি তাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আরও তিনি বলছেন যে ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআহ, তোমাদের মধ্যে তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। এই জুমার দিনে ফাকতিরু আলাইয়া মিনাস সালাতি ফিহি, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো। কেন? কারণ ফাইন্নাহা মা'রুদাতুন আলাইয়া, কারণ এই দুরূদগুলো আমার কাছে মদিনায় কবরে যে শায়িত রয়েছে আমি, সে কবরে আমার দুরূদ, তোমাদের দুরূদগুলো পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। কারা পৌঁছে দেন? ফেরেশতা মণ্ডলীগুলো নিয়ে গিয়ে তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে পৌঁছে দেন। আমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই পাঠ করি না কেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকেই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করি না কেন, সেই দুরূদগুলো ফেরেশতা মণ্ডলী গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে পৌঁছে দেন। এই জন্য আমাদের উচিত হচ্ছে এই দ্বিতীয় কাজ যেটি আমরা করব জুমার দিনে, সেটি হচ্ছে বেশি বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার কাছে আমার নাম উচ্চারণ করা হলো, তারপরে আমার নাম শোনার পরেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না অথবা দুরূদ পাঠ করলো না, তার চাইতে কৃপণ, তার চাইতে বখিল আর নেই, সে হচ্ছে সবচাইতে বখিল কৃপণ ব্যক্তি। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখনই আমরা নাম শুনব, যখনই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শুনব, তার কথা শুনব, তখনই আমরা তার প্রতি দুরূদ পাঠ করার চেষ্টা করব। এবং বিশেষ করে আমরা আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, স্বয়ং আল্লাহ তাআলা আরশের উপর থেকে তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নাম্বার যে আদবটি রক্ষা করে আমরা জুমার দিনে আদবটি রক্ষা করব, তা হচ্ছে আল ইগতিসাল ক্বাবলা দিহাব লিস-সালাহ, নামাজে আসার পূর্বেই, সালাতে আসার পূর্বেই আমরা গোসল করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গোসলু ইয়াউমিল জুমআতি ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিমিন, প্রত্যেক যুবক ব্যক্তির উপর জুমার দিনে গোসল করা ওয়াজিব। এই জন্য আমরা জুমার দিনে যখন আসব, জুমার সলাতে আসার পূর্বে আমরা পবিত্রতা অর্জন করে গোসল করে জুমার দিনে আসব। এই আদবটি আমরা রক্ষা করব। চতুর্থ নাম্বার যে আদবটি রক্ষা করব তা হচ্ছে আত-তাতায়্যুব ওয়া তাসাউউক ওয়া লুবসু আহসানি থিয়াব, আমরা সুগন্ধি ব্যবহার করব এবং কি বলে মেসওয়াক করে আমরা মসজিদে আসার পূর্বে মেসওয়াক করব। আর আমরা আমাদের উত্তম পোশাক যেগুলো রয়েছে বাড়িতে আমাদের সলাতের জন্য, বিশেষ করে জুমার সলাতের জন্য আমরা উত্তম সবচাইতে শ্রেষ্ঠ যে পোশাকটি রয়েছে সে পোশাক পরিধান করে আসব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমাতি, যে ব্যক্তি জুমার দিন গোসল করলো, ওয়া মাসসা মিন তিবি ইমরাতিহি, এবং তার স্ত্রীর বা তার পরিবারের কোনো সুগন্ধি যদি থাকে বাড়িতে সেটা যদি ব্যবহার করলো, ইনকান আলাহা ওয়া লাবিসা মিন সালিহি থিয়াবিহি, এবং উত্তম পোশাক পরিধান করলো, যে ব্যক্তি এই কাজটি করলো, সুম্মা লাম ইয়াতাখাত্তা রিকাবান নাস, মসজিদে আসার পরে মসজিদে যে জায়গা ফাঁকা রয়েছে ফাঁকা জায়গায় বসে গেল, মানুষের ঘাড় ডিঙিয়ে ডিঙিয়ে সামনের কাতারে আসলো না, বরং যেখানে ফাঁকা রয়েছে, যে জায়গাগুলো ফাঁকা রয়েছে ফাঁকা জায়গায় এসে বসলো। এইভাবে যদি কোনো ব্যক্তি বসতে পারে, ওয়ালাম ইয়ালগু ইনদাল মসজিদে খুতবার সময় কোনো অনর্থক কাজের সাথে জড়ালো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কানাত কাফফারাতুন লিমা বাইনাহুমা, গত জুমা থেকে এই জুমার মাঝে আল্লাহ তাআলার জন্য আমরা আল্লাহ তাআলার সাথে যতগুলো পাপ করেছি, যতগুলো গুনাহ করেছি, সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আজকে এই জুমার দিনে যদি আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা পেতে চাই, আমাদের অতীতের এক সপ্তাহের গুনাহ আমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা পেতে চাই, তাহলে অবশ্যই আমরা যদি সুন্দর পোশাক পরিধান করে, সুগন্ধি ব্যবহার করে, মেসওয়াক করে আমরা মসজিদে আসতে পারি এবং মসজিদের আদব রক্ষা করতে পারি, জুমার খুতবা মনোযোগ সহকারে শ্রবণ করতে পারি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার আপনার অতীতের এক সপ্তাহের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য চতুর্থ নম্বরে এই আদবটি রক্ষা করে চলবো। এরপরে পঞ্চম নম্বর যে আদবটি রক্ষা করে চলবো তা হচ্ছে আত-তাবকির ইলা সলাতিল জুমা। আজকে জুমার দিনে আসার ক্ষেত্রে আমরা কালক্ষেপণ করতে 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 জুমার অর্ধেক খুতবা চলে যাচ্ছে, খুতবার শেষ লগ্নে আসছি, এমনকি সলাতেও অনেকেই ছুটে যায়। এক্ষেত্রে আল্লাহর যে আদবটি রক্ষা করে চলবো তা হচ্ছে আত-তাবকিরু ইলা সলাতিল জুমা, জুমার দিনে তাড়াতাড়ি মসজিদে আসবো। ওয়া হাদিহি সুন্নাতুন কাদাত তামুত, এই সুন্নাতটা আজকে সমাজ থেকে যেন লোপ পেয়ে যাচ্ছে, আজকে সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। আজকে মসজিদে আসছি আমরা কখন? মসজিদে যখন শেষ লগ্নে, জুমার খুতবা শেষ লগ্নে আমরা আসছি। সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা করি তো, আমার জীবনের আল্লাহ তাআলা যে সময়গুলো দিয়েছেন, আমি তো সম্পূর্ণ সময়টা আমার পার্থিব জগৎকে পরিচালনার জন্য, পার্থিব জগতের জীবন ধারণের জন্য আমি সপ্তাহের মাঝে 6টা দিন ব্যয় করছি। আমি একটা দিনকে, আমার জীবনের একটা দিন মূল্যবান যে দিনটি, সেই দিনটিকে আমি আল্লাহর জন্য ব্যয় করতে পারি না, সেই দিনটিকে আমি আল্লাহর জন্য নিবেদিত করে দিতে পারি না। কমসে কম আমরা আউয়াল ওয়াক্তে মসজিদে কি আসতে পারি না? একটু আগেই তো আমরা হাদিস শুনলাম যে যারা তাড়াতাড়ি মসজিদে আসবে তাদের ফজিলতটা কি হবে। আরও আমরা হাদিস শুনেছি, শুধু স্মরণ করিয়ে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কানা ইয়াউমুল জুমআ, যখন জুমার দিন হয়, কানা আলা কুল্লি বাবিন মিন আবওয়াবিল মসজিদ মালাইকা, মসজিদের প্রত্যেকটা গেটে ফেরেশতা বসে থাকেন। জুমার দিন যখন হয় তখন মসজিদের প্রত্যেকটা গেটে আল্লাহ তাআলার প্রেরিত ফেরেশতাগণ খাতা নিয়ে বসে থাকেন, তাদের ডায়েরি নিয়ে বসে থাকেন। তারা কি করেন? ইয়াকতুবুন আল আউয়ালা ফাল আউয়াল, কে প্রথমে প্রবেশ করলো, কে প্রথমে প্রবেশ করলো, দ্বিতীয়তে কে প্রবেশ করলো, তৃতীয় নাম্বারে কে প্রবেশ করলো, তাদের নামগুলো তারা রেজিস্টার করেন, তাদের নামগুলো তাদের খাতায় লিখে নেন। এরপরে ফাইদা জালাসাল ইমাম, যখন ইমাম সাহেব মেম্বারে এসে বসে গেলেন, তব্বুস সুহুফ, তাদের যে খাতাটা রয়েছে খাতাটা বন্ধ করে নেন, আর নাম লেখেন না। কি বুঝলাম? ইমাম সাহেব যখন মসজিদে এসে মেম্বারে বসে গিয়েছেন, এরপরে যারা আমরা মসজিদে প্রবেশ করব তাদের নাম আর এন্ট্রি হবে না, তাদের নাম আর ফেরেশতারা লিখবেন না। তাদের নাম যখন লিখবেন না, তারা তো জুমার দিনে এসেও জুমার দিনের যে ফজিলত সেটা থেকে মাহরুম হয়ে গেল। এজন্য ইমাম সাহেব যখনই মসজিদে ইমাম মেম্বারে বসবে তার আগেই মসজিদে আমাদের পদার্পণ করতে হবে। ওয়াজাউ ইয়াস্তামিউনা যিকর, ফেরেশতা মণ্ডলীগণ যারা মসজিদের গেটে বসেছিল তারাও এসে ইমাম সাহেবের খুতবাগুলো শ্রবণ করতে থাকে। আর নাম লেখা তারা লেখার কাজ করে না। মসজিদে আসার পরে যে আদবটি ফেরেশতারাও রক্ষা করে তা হচ্ছে কি, মসজিদে আসার পরে খুতবা যখন শুরু হয়ে গেল, খুতবা চলাকালীন সময়ে কারো নাম আল্লাহ তাআলার ফেরেশতা মণ্ডলী লেখে না, বরং তারাও জিকির আজকার শোনার জন্য, নাসিহা শোনার জন্য, ওয়াজ শোনার জন্য তারাও ব্যস্ত হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারপরে যে ব্যক্তি প্রথমে মসজিদে পদার্পণ করেছে সে যেন একটা উট কুরবানি দিয়ে যে ফজিলত লাভ করে সে পরিমাণ ফজিলত সে তার খাতায় লেখা হলো। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার, যে একটি গরু কুরবানি দিয়েছে গরুর সমপরিমাণ তার আমলনামায় সওয়াব লেখা হলো। তৃতীয় নাম্বার, যে ব্যক্তি একটি দুম্বা বা কাবাস, একটি ছাগল খাসি কুরবানি দিয়েছে সে ছাগলের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হলো। এভাবে লিখতে লিখতে সর্বশেষ মর্যাদায় ইমামের খুতবা শ্রবণের আগ মুহূর্তে যারা প্রবেশ করে তারা যেন একটা বীজ, একটা ডিম কুরবানি দিয়েছে, একটা ডিম আল্লাহর জন্য দান করেছে, এই ডিমের সমপরিমাণ সওয়াব লেখা হলো। এরপরে ইমাম সাহেব যখন খুতবায় উঠে গেল, এরপরে আর কোনো ফজিলত তার জন্য লিপিবদ্ধ হলো না। সম্মানিত উপস্থিতি, এজন্য আজকে আপনারা জ্ঞানী মানুষ, আপনাদের বিবেক আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদের বিবেক দিয়েছেন। আমরা মানুষ, এই জন্যই আমরা মানুষ যে আমরা আর মাখলুকদের চাইতে ব্যতিক্রম বিবেকের কারণে। এই বিবেক দিয়ে নিজেকে প্রশ্ন করুন, আমরা কি এই ফজিলত থেকে মাহরুম হচ্ছি না? আমরা কি এই ফজিলতটাকে পরিপূর্ণরূপে মূল্যায়ন করছি? এজন্য আজকে আপনারা বিবেক মানুষ, বিবেকবান মানুষ, আপনারা জ্ঞানী মানুষ, আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রেখে যাচ্ছি যে এই সুন্নাতটি আমাদের থেকে লোপ পেয়ে যাচ্ছে। জীবনের অন্য সময়গুলো তো আমি আমার পার্থিব জগৎ উপার্জনের জন্য ব্যয় করছি। আসুন কমসে কম একটি দিন, সেই জুমার দিনটিকে আমরা আমাদের মূল্যবান সময় হিসেবে গ্রহণ করে আমরা চেষ্টা করি আগামী জুমা থেকে যেন আমরা ইমাম সাহেবের মেম্বারে ওঠার আগেই, খুতবা আজান হওয়ার আগেই আমরা মসজিদে এসে সালাত আদায় করার চেষ্টা করব, নফল সালাতগুলো পড়ার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার কাছে জিকির আজকার তাসবিহ তাহলিলের চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, 6 নম্বর যে আদবটি রক্ষা করে চলতে হবে সেটি হচ্ছে ইমাম সাহেব যখন খুতবা দিবেন তখন খুতবার সময় খুতবার প্রতি মনোযোগী হতে হবে এবং খুতবা চলাকালীন সময়ে অনর্থক কোনো কিছুর সাথে জড়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রসুল বলছেন, ইদা কুলতালি সাহিবিকা আনসিত, যখন তুমি তোমার সাথীকে বলবে এই চুপ করো, জুমার খুতবা হচ্ছে, খুতবা চলাকালীন সময় এই কথা বলতে হয় না, এ কথাও যদি কোনো ব্যক্তি বলে ফাকাদ লাগা, সে ব্যক্তি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমাম সাহেব খুতবা চলাকালীন সময় এ কথা যদি কোনো ব্যক্তি বলে ফাকাদ লাগা, সে অনর্থক কাজের সাথে জড়িয়ে গেল। অর্থাৎ জুমার দিনের যে বিশেষ ফজিলত, সে ফজিলত থেকে সে বঞ্চিত হলো, সে ফজিলত থেকে সে মাহরুম হয়ে গেল।
এজন্য জুমার দিনে আমরা মসজিদের আদব রক্ষা করে চলবো। আজকে মসজিদের আদবগুলোর মধ্য থেকে আরও একটা আদব বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল হাবুয়া, হাবুয়া করে বসতে নিষেধ করেছেন। মসজিদে এসে আমরা দুই হাঁটু খাড়ো করে দুই হাত দিয়ে ধরে বসতে আল্লাহ রসুল মসজিদে এসে নিষেধ করেছেন। জুমার দিনে এইভাবে এই পদ্ধতিতে বসা নিষেধ, আল্লাহ রসুল নিষেধ করে গিয়েছেন। এই জন্য যারা এই পদ্ধতিতে বসে রয়েছি, দুই হাঁটু খাড়া করে দুই হাত দিয়ে ধরে বসে রয়েছি, এ পদ্ধতি পরিবর্তন করে বসুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পদ্ধতি বসতে নিষেধ করেছেন। মসজিদে এসে খড়কুটা নিয়ে নাড়ানাড়ি করা, এটি যদি কোনো ব্যক্তি করে তাহলে তার জুমার দিনের যে বিশেষ ফজিলত, সে ফজিলত থেকে সে মাহরুম হবে, বঞ্চিত হবে। এজন্য আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলতগুলো আমরা রক্ষা করে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, 7 নম্বর যে ফজিলতটি, যে আদবটি রক্ষা করে চলবো তা হচ্ছে জুমার দিনে ফজরের সলাতের পরে বা জুমার যখন দিন শুরু হবে তখন আমরা সূরাতুল কাহাফ তিলাওয়াত করব প্রতি জুমাতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান করা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমাআতি, যে ব্যক্তি সূরা কাহাফ জুমার দিন পড়বে, যে ব্যক্তি সূরা কাহাফকে জুমার দিন পড়বে, আদা আলাহুন নূর মা বাইনাল জুমাআতাইন, দুই জুমার মাঝে আল্লাহ তাআলা তার জন্য একটা আলো নূর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। এ আলো দ্বারা তাকে আলোকিত করবে, হেদায়েতের পথে দীক্ষিত করবে, সে অন্যায়ের পথে ধাবিত হবে না। যখনই অন্যায়ের পথ অবলম্বন করতে যাবে তখনই তার আলোতে বাধা দিবে, তুমি এটা অন্যায় করছো, তোমার বিবেক বাধা দিবে, আমার বিবেক বাধা দিবে, তুমি এটা অন্যায় করছো, তুমি এ অন্যায় থেকে বিরত থাকো। এই ক্ষমতা, এই শক্তি, এই অনুভূতি আল্লাহ তাআলা অন্তরে জাগ্রত করে দিবেন। কাদের? যারা সূরা কাহাফ প্রত্যেক জুমার দিন তেলাওয়াত করবে। সম্মানিত উপস্থিতি, 8 নম্বর যে আদবটি রক্ষা করে চলবো তা হচ্ছে যে জুমার দিন আমরা জুমার সালাত সমাপ্তি লগ্নে সালাত শেষ হয়ে গেছে, তারপরে সরাসরি বাড়ি চলে যাব না। যদিও বাড়ি চলে যাই, সেখানে গিয়ে আমরা দুই রেখাত দুই রেখাত করে মোট 4 রাকাত সালাত আদায় করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজা সাল্লাহ আহাদুকুমুল জুমআ, যখন তোমাদের কেউ জুমার দিনে সালাত আদায় করবে, জুমার সালাত আদায় করবে, ফালিসাল্লি বাদাহা আরবা, সে যেন জুমার সালাতের পরে 4 রেখাত সালাত আদায় করে, 2 রেখাত 2 রেখাত করে 4 রেখাত পড়ার চেষ্টা করবেন। তবে একই সালামে যদি 2 রেখাত পড়েন এতে অসুবিধা নেই, কিন্তু 2 রেখাত 2 রেখাত করে 4 রেখাত পড়াটাই উত্তম। এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। সম্মানিত উপস্থিতি, এই জন্য জুমার দিনের সালাতের পরে আরও 4 রেখাত নফল সালাত রয়েছে, এটি পড়তে হবে। নবম নম্বর যে আদবটি রক্ষা করে চলব তা হচ্ছে আমরা মসজিদে যদি প্রবেশ করি, ইমাম সাহেব খুতবা দিচ্ছে, তখনও আমরা মসজিদে প্রবেশ করার যে তাহিয়াতুল মসজিদ 2 রেখাত সালাত আদায় করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা জা আহাদুকুমুল ইয়াউমাল জুমআ, তোমাদের কেউ যখন জুমার দিনে আসবে, ওয়াল ইমাম ইয়াখতুব, ইমাম সাহেব খুতবা দিচ্ছে এমতো অবস্থায়, খুতবা চলাকালীন সময়ে কেউ যদি জুমার দিনে আসে, ফালিয়ার রাকাতাইনি, সে যেন দুই রাকাত সালাত আদায় করে। তারপরে ওয়াল ইয়াতাজাওয়াজ ফিহিমা, এই দুই রাকাত সালাত আদায় করতে লম্বা করবে না, যত পারে ছোট ছোট সূরা দিয়ে এই দুই রাকাত সালাত পড়বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার সহিহ মুসলিম গ্রন্থের মাঝে নিয়ে এসেছেন। এজন্য আসুন, পরিশেষে আমি এই আদবগুলোর ক্ষেত্রে সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বিনীত অনুরোধ রাখছি, আমরা ছোট বড় যারাই রয়েছি এখানে, আমরা বিশেষ করে মুরব্বী পার্সন যারা রয়েছি, এই আদবগুলো রক্ষা করে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।